আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি মূলত কিন্তু যারা নতুন প্রবাসী সৌদি আরবে নতুন করে আসতে চায় এদেরকে বিভিন্ন সতর্কমূলক তথ্য কিন্তু দিয়ে থাকি। কারণ যারা নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছে এবং যারা এসে পড়েছে, এই দুই ধরনের প্রবাসীরা কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়তেছে। যারা বর্তমানে নতুন করে আসতেছে তারা এক ধরনের প্রতারক চক্রের ফাঁদে পা দিয়ে তারপর কিন্তু প্রবাসে আসতেছে এবং বিপদে পড়তেছে। এবং নতুন করে যারা আসার প্রিপারেশন নিতেছে তারাও কিন্তু এই ধরনের প্রতারক চক্রের ফাঁদে পা দিয়ে তারাও কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকের ভিডিওতে একটি ভাইয়ের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই কমেন্টের উত্তরের ভিতরে কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় তথ্য লুকিয়ে আছে। কারণ যে কমেন্টের উত্তরগুলো আমি দিই সেটা কিন্তু অর্থ আছে বলেই, সেটার উত্তর দেওয়ার প্রয়োজন বলেই, এবং এই উত্তর না দিলে আরো অনেক পরিমাণে বেশি প্রবাসীরা প্রতারণার শিকার হবে, এই কারণেই কিন্তু এই ধরনের কমেন্টের উত্তর আমি দিয়ে থাকি। তো ভাইটি কি কমেন্ট করেছে এখন আমি বলতেছি, এবং সেই কমেন্টের উত্তর এবং সেই কমেন্টের প্রেক্ষিতে যেন নতুন করে কোনো প্রকার বাংলাদেশি ভাইয়েরা যারা সৌদি আরবে আসতে চাচ্ছে তারা যেন প্রতারণার শিকার না হয়, এজন্য তথ্যগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক এবং আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাইটি কমেন্ট করেছে যে ভাই আমি বেশ কিছুদিন আগে থেকে আপনাকে কমেন্ট করতেছিলাম, আবারও করলাম। আমার ভিসায় লোড আনলোড লেখা রয়েছে, আমাকে বলেছে তালাজুল করে দিবে, অর্থাৎ কাফালা করে দিবে। আমি জানতে চাই তালাজুল অর্থ কি, আর আমার ভিসা তো কফিলের নাম নেই লেখা আছে, তো একটা কোম্পানির নাম লিখে দিয়েছে, আপনার স্ক্রিনে খেয়াল করে লেখাটা পড়ে নেবেন, আমি কোম্পানির নামটা বললাম না। তো উনি বললেন যে এই বিষয় সম্পর্কে জানাবেন, অনেক উপকার হবে আর কি। তো এই বিষয় সম্পর্কে আসলে জানানোটা খুবই জরুরি, যার কারণে ভিডিও আকারে আমি এই বিষয় সম্পর্কে আপনাদেরকে তথ্য দিচ্ছি। তো বর্তমানে দেখা যাচ্ছে একদল প্রতারক প্রবাসে যারা নতুন আসতে চায় তাদেরকে টার্গেট করে তাদেরকে ভিসা দেয় এবং বলে যে তোমাকে এখানে আসার পর কাফালা করে দিব। তো সে যে প্রশ্নটা করেছে যে তালাজুল অর্থ কি, তো তালাজুল বিষয়টা হচ্ছে আপনি একটা স্থানে ছিলেন বা একটা জনগোষ্ঠীতে ছিলেন, সেখান থেকে আপনাকে অন্য একটি জনগোষ্ঠীতে ট্রান্সফার করে দেওয়ার নামই হচ্ছে কিন্তু তালাজুল বা কাফেলা। অর্থাৎ আপনি একটা কাফেলার আন্ডারে ছিলেন। পূর্বে আমরা কাফেলা সম্পর্কে বলতাম না যে এটা একটা কাফেলা, এটা আর একটা কাফেলা, মানে এটা একটা গোষ্ঠী, ওটা একটা গোষ্ঠী। তো আপনি একটা কাফেলার আন্ডারে ছিলেন বা একটা গোষ্ঠীর আন্ডারে ছিলেন, তো ওখান থেকে আপনাকে ট্রান্সফার করে আর একটা গোষ্ঠীর নামে করে দিবে। তো এটাকেই কিন্তু তালাজুল বা কাফেলা বলা হয়ে থাকে। তো আসলে এইভাবে অনেকেই আপনাদেরকে বলতে পারে যে তোমাকে এমন একটা ভিসা দিচ্ছি, এখানে আসার পর তোমাকে কাফালা করে দিব। তো এই নিয়ে পূর্ব আমি আপনাদেরকে একটি ভিডিওতে তথ্য দিয়েছিলাম, আজকে আরো বিস্তারিতভাবে বলার চেষ্টা করতেছি। তো এইভাবে আসাটা কি ঠিক হবে যে আপনি আসলেন, আসার পর আপনাকে কাফালা করে দিবে, এইভাবে আসাটা কি ঠিক হবে কি না? আসলে এইভাবে আসাটা কিন্তু মোটেও ঠিক হবে না। যদি আপনি এইভাবে আসেন তাহলে 99.99% শিওর থাকবেন যে আপনার বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনি প্রতারণার শিকার হচ্ছেন। কারণ বর্তমানে নিয়ম হচ্ছে আপনি সৌদি আরবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কাফালা হতে পারবেন না, যদি না আপনার সকল তথ্য মক্তব আমেলের ওয়েবসাইটে না থাকে। আর আপনি কেনই বা এমন ভিসাতে আসবেন যে আপনাকে আসার সাথে সাথে কাফালা হতে হবে? কারণ আপনি যখন প্রথমবারের মতো কাফালা হচ্ছেন তখন সরকারি খাতে 2000 রিয়াল জমা দিতে হবে। ধরেন যে আপনাকে নিয়ে এসেছে সে আপনাকে কাফালা করে দিল 2000 রিয়াল জমা দিয়ে, আমি সাপোজ এটা বলতেছি। এখন পরবর্তীতে যদি আপনার প্রয়োজন হয় যে আপনি আবার কাফালা হবেন, অন্য একটি কফিলের আন্ডারে যাবেন, তখন কিন্তু আপনাকে আবার 4000 রিয়াল কিন্তু সরকারি খাতে জমা দিতে হবে। অর্থাৎ প্রথমবারের জন্য 2000, পরের বারের জন্য 4000, তার পরের বার আপনি যতবার কাফালা হবেন বা যতবার আপনি তালাজুল হবেন ততবার আপনাকে 6000 রিয়াল সরকারি খাতে জমা দিতে হবে। তো এখন আপনার কাছে একটা প্রশ্ন যে আপনি আসার সঙ্গে সঙ্গে কেন সেই দালাল আপনাকে অন্য একটি কোম্পানি বা অন্য একটি কফিলের আন্ডারে কাফালা করে দিবে? সে কেন সরাসরি যেখানে আপনি কাজ করবেন সেই ভিসাতে আপনাকে আনতেছে না? এটা প্রথম প্রশ্ন। কারণ এই জিনিসটা আপনাকে মাথায় নিতে হবে। সে যদি আপনাকে ভালো ভিসা দিয়েই আনতো তাহলে সরাসরি যে কোম্পানির কথা বলবে বা সরাসরি যে কাজের কথা বলবে বা সরাসরি যে মালিকের কাজের কথা বলবে সেখানেই কাজ দিবে, কোনো কাফেলার কথা বলবে না। কাফেলার কথা বলে যদি আপনাকে কেউ আনতে চায় তাহলে আপনি 99.99% শিওর থাকবেন যে আপনি বিপদে পড়বেন আসার পর। এমন আছে আপনাকে কাফেলাও করে দিবে না, এমন আছে আপনার কাছ থেকে টাকা নিবে বেশি, এমন আছে আপনাকে 3 মাসের ইকামার ভিসাতে এনে আপনাকে কিন্তু বিপদে ফালাবে। 3 মাস পর না পারবেন আপনি কাফালা হতে, না পারবেন আপনি ইকামা বানাতে। তাই এই ধরনের কাফালা করে দিবে, এই ধরনের প্রলোভন দেখিয়ে যদি আপনার কাছে ভিসা বিক্রি করতে চাই, এই ভিসাতে আপনি আসবেন না। যদি আসেন তাহলে পরবর্তীতে আমার কথা মনে করতে হবে, কারণ এই ধরনের পরিস্থিতি আমরা ফেস করতেছি, এই ধরনের প্রবলেম অহরহ ঘটতেছে, অহরহ প্রবাসীরা আমাদেরকে ভয়েস দিতেছে এই ধরনের প্রবলেমের কারণে। কারণ এগুলো আমরা সৌদি আরবের ভিতরে এই সকল আইন কানুন সম্পর্কে আমরা জানি, যার কারণে আপনাদেরকে বারবার সতর্ক করার পরেও কিন্তু আপনারা মনে করেন যে সৌদি আরবে আসলে টাকা ওড়ে, টাকা শুধু যে ধরবো। আপনারা মনে করেন টাকা উঠতেছে শুধু যে খাবলা দিয়ে ধরবো, কিন্তু বিষয়টা কিন্তু তেমনটা নয় ভাই। বাংলাদেশে থাকতে মনে হয় যে আমি সব কাজ পারবো, আমি ঝাড়ু দিতে পারবো, আমি টয়লেট পরিষ্কার করতে পারবো, সব কাজ পারবো, কিন্তু এখানে আসার পর কিন্তু পরিস্থিতি একটু অন্যরকম।
এখানে যারা আসে একবার তারাই বুঝতে পারে। আমি আপনাকে যতই বুঝাই আপনি বুঝবেন না, কারণ এরকমটা ঘটতেছে। হাজারবার বলছি যে ভাই এই ভিসাতে আইসেন না, আইসেন না, আইসেন না, এরপরে আসার পর পরে আবার ফোন দেয় আমার কাছে যে ভাই আমি তো আইসা ফাইসা গেছি। কিচ্ছু করার নেই, ফাইসা গেলে এখানে উদ্ধার করার মতো ভাই কেউ নেই, কারণ আপনাকে নিজেকে নিজেই উদ্ধার করতে হবে। কারণ নিজে বাঁচলে বাপের নাম, এই নীতিতেই কিন্তু প্রবাসীরা চলে, কেউ কাউকে দেখে না ভাই। কারণ এখানে সবাই বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, কে কাকে উদ্ধার করবে বলেন। তাই এজন্য আপনাকে দেশে থাকতেই সাবধান হতে হবে, দেশে থাকতেই চিন্তা ভাবনা করে আসতে হবে। এবং দেখেন এখানে আরেকটা কথা বলছে যে আমার কফিলের নাম নেই, এখানে লেখা আছে একটা কোম্পানির নামের কথা বলছে, সেই কোম্পানির নামটা লেখা আছে তার ভিসার জায়গায়। এখন কফিলের নাম কখন থাকে? যখন আপনি কোনো ফ্রি ভিসাতে আসবেন, কোনো মুয়াসাসার ভিসাতে আসবেন, বা আপনি কফিলের কাজ করবেন কোনো একটা মুয়াসাসার ভিসাতে আসবেন, বা আপনি ডোমেস্টিক পেশাতে আসবেন, সেই কফিলের কাজ করবেন, সেই সকল ভিসাতে কিন্তু কফিলের নাম থাকে। আর অন্য সকল ভিসাতে যেমন কোম্পানির আন্ডারে যদি আপনি আসেন, সেখানে কোম্পানির নাম থাকবে। এখন একটা কোম্পানিতে আনার পর কিভাবে সে বলে আপনাকে আর একটা জায়গায় কাফালা করে দিবে? কারণ কোম্পানি কখনোই আপনাকে অনুমতি দিবে না কাফালা হওয়ার। কোম্পানি যদি আনে, কোম্পানির কাজ করানোর জন্য আনবে, কোম্পানি কখনো কাফালা করে দিবে এরকম প্রতিশ্রুতি দিয়ে কোনো লোক সৌদি আরবে আনে না। কোম্পানির যখন প্রয়োজন হয় যে আমার একটা লোকের প্রয়োজন, এখানে কাজ করাতে হবে, তখন তারা ভিসা দেয়, লোক এনে সেই জায়গাতে তাকে কাজ করায়। কিন্তু কোম্পানি কাফালা করে দিবে আপনাকে এরকম প্রতিশ্রুতি দিয়ে কখনোই কোনো কোম্পানি আপনাকে নিয়ে আসবে না। যদি নিয়ে আসে তাহলে সেটা সাপ্লাই কোম্পানি, আর সেই সাপ্লাই কোম্পানি আপনাকে কাফালাও দিবে না, আপনাকে ইকামাও দিবে না। এটা আমি 100% শিওর। যদি ইকামা দিয়েও থাকে আপনাকে কাফালা দিবে না, বুঝতে পারছেন? আর আপনি আসার সঙ্গে সঙ্গে নিজের টাকা খরচ করে আপনি কাফালা হবেন, এই পরিস্থিতি বর্তমানে কিন্তু সৌদি আরবে নেই। আপনি আসার সঙ্গে সঙ্গে ইনকাম শুরু করে দিবেন, আপনি 2000 রিয়াল নিজে পেমেন্ট করে আপনি কাফালা হবেন, এই পরিস্থিতি কিন্তু বর্তমানে নেই। কারণ আসার পর আপনি 6 মাসেও কাজ পাবেন কিনা এটাই সন্দেহ। তাহলে আপনি কিভাবে ইনকাম করতে চাচ্ছেন আর কিভাবে আপনি নিজের কাফালার টাকা নিজে পেমেন্ট করে আপনি কাফালা হবেন, এই জিনিসগুলো একটু মাথায় নেবেন ভাই। কারণ কোম্পানি যদি ভালো হতো কখনোই আপনাকে কাফালা দিবে না, কখনোই আপনাকে তালাজুল দিবে না। যদি কোম্পানি খারাপ হয়, কোম্পানি যদি সাপ্লাই হয়, তারা ভিসা বিক্রি করার জন্য এই ধরনের প্রতিশ্রুতি দিতে পারে, তবে আপনাকে কাফালা আসার সঙ্গে সঙ্গে তারা দেবে না। আর কাফালা দিলেও আপনার নিজের টাকা খরচ করে আপনাকে কাফালা হতে হবে। আপনি আসার সঙ্গে সঙ্গে কয় টাকায় বা ইনকাম করতে পারবেন যে আপনি প্রথম কাফালাটা হয়ে যাবেন? শুধু যে 2000 টাকা ভরেই কাফালা হতে হবে এমনটা না, আরো অনেক খরচ আছে ভাই। জাওয়াজাত ফি ভরতে হবে, মক্তব আমেল ভরতে হবে, 2000 টাকা কাফালার টাকা ভরতে হবে, মক্তব খরচ আছে। এই খরচগুলো কি আপনি দিয়ে বহন করে আপনি কাফালা হতে পারবেন ভাই? এটা আমি 100% শিওর, কোম্পানি কিন্তু আপনাকে কাফালা দেবে না, যেহেতু এটা কোম্পানির নাম লেখা রয়েছে। যদি কোনো মুয়াসাসা হতো তারপরেও আমি মুয়াসাসাকে ওইভাবে আমি বলতেছি না, 90% কাফালা দেবে না। কারণ আসার সঙ্গে সঙ্গে যারা কাফালা দিতে চায় এগুলো ভাই সাপ্লাই কোম্পানি। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। এবং যারা নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা কখনোই আসার পর আপনাকে কাফালা করে দিবে এরকম প্রতিশ্রুতি দিয়ে যদি কেউ ভিসা বিক্রি করতে চায়, এই ভিসাতে আসবেন না, তাহলে 100% আপনি বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।